যেমন আমাদের তাবলিগের বাইরা দাওয়াতের কাজ করে, তারা সুন্দর একটা কাজ করে, নিজের খাইয়া নিজের পিন্দা নিজের টেহা পয়সা লইয়া সারা বাংলাদেশ বা বিশ্বময় ঘুরে বেড়াইতেছে, তারাও কিন্তু দাওয়াতের কাজ করতেছে। তাদের উদ্দেশ্যটা হলো এই যে সমস্ত লোক যদি আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে অটোমেটিক ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত হবে। তদ্রূপ কওমি আলেম উলামারাও কাজ করতেছে যে আল্লাহওয়ালা হয়ে গেলে এমনি এমনিই হবে। এই যে বিগত দিনগুলাতে যে রাষ্ট্র পরিচালিত স্বাধীনতার পরে থেকে নিয়ে আজও পর্যন্ত বাংলাদেশে যেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়েছে, এইটার কি এই পঞ্চাশ ষাট বছর কি কোনো একটা আইনও কি পরিবর্তন হয়েছে বা ইসলামের হয়েছে?
না না।
হয় নাই। কিন্তু ওরা যে আইনটা প্রণয়ন করছে ওই আইনে কিন্তু রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এখানে কোনো ইসলামিক আইন কিন্তু সংযোজন হয় নাই।
অনেক কল বাসি দেবো।
তখনই সম্ভব সংসদে যায় সেরা কোরআন হাদিসের আলোকে কথা বলতে পারে, ন্যায় অন্যায়ের প্রতিবাদ করতে পারে, ওই পথ হারা লোকদেরকে মানে বুঝদানের জ্ঞান বুদ্ধির মাধ্যমে বা কোনো শরীয়তের বাইরে। আমরা যদি হুট করে কই যে না এইভাবে হবে না, এইটাই সঠিক পথ, তাহলে কি ভাই পাবলিক মানবে?
না।
মানবে না। কারণ প্রত্যেকেই যার যার রাজনৈতিক দলের প্রতি সমর্থন আছে, সমর্থন করে, দরকার হলে জান দিয়ে দিব, এদেরকে আসতে দিব না, এটা করবো সেটা করবো, একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এখন আমার কথা যদি আপনাদের মনে কোনো কষ্ট লাগে, মনে কষ্ট নিয়েন না। আমরা মুসলমান চিন্তা করি যে আমাদের দেশটা অন্ততপক্ষে ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, এই লক্ষ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা কাজ করছি। আমরা বেশিরভাগই কিন্তু জেনারেলে পড়া, আমরা কেউ মাদ্রাসায় পড়ি নাই, বেশিরভাগই কিন্তু জেনারেল লাইনে লেখাপড়া করা, আর প্রত্যেকেই কোনো না কোনো কর্মের সাথে জড়িত। আমরা এই নিজের এত কাজ কাম ফালাই থুইয়া হইলেও আল্লাহর রহমতে আমরা সময় দিতে পারতেছি। আপনারাও ভাই যে যে অবস্থানে আছেন, যে যে অবস্থানে আছেন, আপনি কিন্তু কাজ কাম ফালাই থুয়ে আছেন। আপনি যে এখানে আছেন নিশ্চয়ই বাংলাদেশ জামাত ইসলামের প্রতি কিঞ্চিত পরিমাণ হইলেও ভালোবাসা আন্তরিকতা আছে, নাহলে কিন্তু আইতেন না। যে যে অবস্থানে আছেন, আমার অনুরোধ থাকবে ভাই, প্রত্যেকে নিজ নিজ অবস্থানে থেকে সেরা আপনি আপনার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ভাই বোন যারা আছে আত্মীয় স্বজন, তাদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে একটু দাওয়াত দিয়ে, সামনে যেহেতু নির্বাচন আসতেছে, আমাদের মানে সার্বিক সহযোগিতা চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।